তানভীর, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সিলেটের জৈন্তাপুর উপজেলার ২ নং কাটাগান একটি নামক একটি গ্রামে। নিশ্চয়ই আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন কয়েকটি ঘর এখানে আসলে বলা যায় একটা বিধ্বস্ত অবস্থায় রয়েছে এবং চারদিকে তাদের পানি রয়েছে এবং তারা কিন্তু ঘর থেকে, এখানকার যারা বাসিন্দারা রয়েছেন ঘর থেকে বের হতে পারছেন না। আমরা এখানকার যারা স্থানীয় বাসিন্দা রয়েছে তাদের সাথে কথা বলেছি, তারা বলেছেন গতকাল থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়েছিল এবং উজানের ঢল কিন্তু এখানে আসা শুরু করেছিল এবং আজকে কিন্তু এটা পুরো এলাকা প্রায় পানিবন্দী হয়ে গেছে। এখানে চারদিকে কিন্তু পানি, শুধু পানি দেখা যাচ্ছে এবং এখানকার যে আশেপাশে আমার ডান দিকে একটি রয়েছে পাথর ভাঙার মেশিন, সেখানে আসলে পানি উঠেছে। কিছুক্ষণ আগে একটু পানি এখান থেকে নেমেছে। তবে একটি স্বস্তির খবর হচ্ছে কিছুক্ষণ আগেও সিলেটে কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, এখন কিন্তু একটু রোদের দেখা মিলছে। আমরা আবহাওয়া অফিসের সাথে কথা বলেছি, তারা বলেছে যে এই মাসে 705 মিলিমিটার বৃষ্টিপাত তারা রেকর্ড করেছে, যা আসলে গতবারের চেয়ে আসলে সব বেশি বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। যদি আসলে পাহাড়ি ঢল অব্যাহত থাকে তাহলে সিলেটে আসলে বন্যা চারদিকে আসলে ঘিরে ধরবে। আপনাকে জানিয়ে রাখি, সিলেটের যে চারটি সীমান্তবর্তী উপজেলা কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট, জৈন্তাপুর এবং কানাইঘাট, সেই এলাকাগুলোর আসলে নিম্নাঞ্চল কিন্তু প্লাবিত হচ্ছে এবং মানুষের কষ্ট কিন্তু দেখার মতো। আমরা আইনশৃঙ্খলা বাহিনী, যে সিলেট প্রশাসন, জেলা প্রশাসনের সাথে আলাপ করেছি, আমি দেখেছি যে বিশেষ করে উপজেলার যারা ইউএনও রয়েছেন তারা আসলে দৌড়ঝাঁপ শুরু করেছেন। তারা আসলে মানুষকে যেসব দুর্গত এলাকা রয়েছে সেখান থেকে তারা আসলে মানুষকে নিয়ে যাচ্ছেন বন্যা আশ্রয় কেন্দ্র। এবং একটু আগে গোয়াইনঘাটের ইউএনওর সাথে আমরা কথা বলেছি, তিনি বলেছেন যতটুকু সম্ভব আসলে মানুষের কাছে তারা ত্রাণও পৌঁছে দিচ্ছেন। তবে তারা বলছে, এখানকার যারা স্থানীয়রা তারা বলছেন যে এইরকম আসলে পাহাড়ি ঢলে তারা কিন্তু অভ্যস্ত। তবে তারা শঙ্কা করছেন 2022 সালের মতো যদি মানে পানি বাড়তে থাকে বা বন্যার দেখা দেয় তাহলে তারা আসলে 22 সালে যে পরিমাণ জিনিসপাতি হারিয়েছিলেন এর চেয়েও বেশি তারা হারানোর শঙ্কা করছেন। তো তানভীর, এই ছিল সব মিলিয়ে সিলেট থেকে আমার কাছে সবশেষ বন্যার খবর।
জি।